দুদিন আগে আপাদের বাড়ি গিয়েছিলাম, সেইখানে গিয়ে ফিস্টের মতো একটু আয়োজন করেছিলাম, আপাদের উঠোনে রান্নাটা করেছিলাম। আর এই রান্নাটাতে কি কি রান্না করেছি, তার সাথে কি কি মজা করলাম, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সাথে থাকুন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি, নতুনদের বলছি, তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার এই ভিডিওটা আজকে শুরু করলাম। এইখানে আমার হাজব্যান্ড আর মাসুম ও আমার হাজব্যান্ডের ভাগ্নে, ওরা দুজন বাজার করতে গেলেন। আর সোহানদের বাড়ি ফিস্টটা করব। আর এই যে আয়ান, আমার ছোটো বোনের ছেলে, আয়ানকে আপনারা চিনেন, আগের ভিডিওতে হয়তো আপনারা দেখেছেন, যারা ভিডিওটা দেখেছেন পুরোটা তারা চিনবেন। সবাই মিলে খুব মজা করেছিলাম আর রান্না খাওয়া দাওয়া। তো উঠোনে সব কিছু নিয়ে চলে এসেছি আমি আর আপা। উঠোনে এখন আমি আলুটা ছিলছি রান্না করার জন্য। আলু আর ফুলকপি দিয়ে একটা তরকারি হবে, মাংস থাকছে মুরগির মাংস, আর তার সাথে থাকছে চাটনি, মুগ ডাল আর বেগুনি, পাঁপড় ভাজা, ডেজার্টে থাকছে মিষ্টি দই। সম্পূর্ণ রান্নাটা আপনারা দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। ফুলকপিটা কেটে নিয়েছি, আলুগুলো আগে তো ছিঁড়ে নিলাম, তারপর কাটলাম। আর এই নতুন আলু খেতে খুব মজা, তার সাথে ফুলকপি দিয়ে আলুর দমটা আরও খেতে খুবই মজা। তাই আলুটা আগে ভেজে নিতে হবে, লবণ আর হলুদ দিয়ে আলুটা ভেজে নিলাম, তারপর ফুলকপিটা ভাজবো। এই ভেজে রান্না করলে আরও স্বাদটা বেশি ভালো লাগে। আপনারা এইভাবে রান্না করে খাবেন, যারা রান্না করেননি তারা অবশ্যই রান্না করে খাবেন, ভালো লাগবে। আর একটা লাইক করে দিবেন এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছেন। আলুটা ফ্রাই হয়ে গিয়েছে। এইখানে আয়ানবাবু চুরি করে কিশমিশ খেয়ে নিচ্ছেন, চাটনির জন্য কিশমিশ আনা হয়েছিল। আর 2 কেজি মতো এখানে চিকেন আছে, চিকেনটা আমি মাখিয়ে রেখে দেবো। পরিমাণ মতো লবণ দিলাম, তার সঙ্গে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাগজি লেবু দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দেবো। টক দই আনতে বলেছিলাম, তো পাওয়া গেল না, তার জন্য টক দইটা আর দেওয়া হয়নি মাংসতে। তো তার বদলে আমি লেবু দিলাম, লেবু দিয়ে ভালোভাবে মাখিয়ে রাখবো। আর আদা রসুন ও জিরের পেস্টটা দিলাম 1 চামচ মতো। এবার ভালোভাবে মাখিয়ে 1 ঘন্টা মতো রেখে দেব।
মাংসটা এভাবে ম্যারিনেট করে রাখলে তাড়াতাড়ি রান্নাটা হয় আর সেদ্ধটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই যে একটা পুচু আয়ানবাবু চুরি করছে কিশমিশ, শুধু কিশমিশ খাই, কিশমিশ খেয়ে কিশমিশের মতো হয়ে গিয়েছে। আসলে আমার দিকেই গিয়েছে।
ওই ঘরে একটা ভিডিও করেছি।
এত কিশমিশ চুরি করে।
এই বাইরে ফিস্ট হচ্ছে আর এখানে বসে খেলছিস?
এখানে চুরি করে।
হ্যাঁ, চল বাইরে চল, বাইরে ফিস্ট হচ্ছে, এখানে বসে খেলছিস তোরা? হ্যাঁ। এই কি খাচ্ছিস আয়ান? আয়ান কি খাচ্ছিস? চুরি করে?
আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, একটা বাটিতে তুলে নিলাম। তারপর ওই কড়াইতেই কিছুটা পরিমাণ তেল দিব, তার সাথে হলুদ দিয়ে আমি ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো রান্না করার আগে একটু ভাজতেই হয়, নাহলে গন্ধ করে। তার জন্য ফুলকপিগুলো আস্তে আস্তে ভেজে ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে রান্নাটা করব। আর আলুটা কুকারে সিদ্ধ করে নেব, তাহলে একটু তাড়াতাড়ি রান্নাটা হবে। সন্ধে নেমে আসছে তার জন্য। আর আমাদের ফিস্টটা শুরু হয়েছিল একটু লেট করে, কারণ গতকাল আমি শ্বশুরবাড়ি থেকে এসেছি মায়ের বাড়ি, মানে বহরমপুর থেকে এসেছি আমার মায়ের বাড়ি। সেইখানে রাত্রে ছিলাম আর সকালে উঠতে দেরি হয়ে গিয়েছিল। মাকে বলা হয়েছিল না যে লাঞ্চ করব না, মা রান্না বসিয়ে দিয়েছিলেন আমার আর ওর জন্য। তার জন্য লাঞ্চ করে আপাদের বাড়ি গেলাম, একটু দেরি হয়ে গিয়েছিল। আর ফিস্টটা শুরু হয়েছিল 2টোর পর থেকে। মা আর আব্বা এখনও এসে পৌঁছায়নি, মার স্কুল আছে তার জন্য। আর এইখানে টমেটোগুলো আগে থেকে ধুয়ে রেখেছিলাম, টমেটোগুলো আমি কেটে নিচ্ছি।
তাই তো বলছি।
রান্নাটা সবটা আমি করেছি আর আমার আপা আমাকে সাহায্য করেছে, সবগুলো গুছিয়ে দিয়েছে আর আমি বসে বসে রান্নাগুলো করেছিলাম।
খেলে।
সাথে একজন গুছিয়ে দিলে বসে বসে রান্না করতে খুব মজাই লাগে, আরামদায়ক।
আমার রান্না করতে ভালো লাগে। আপনাদের মধ্যে কার কার রান্না করতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইখানে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি, মুগ ডালে দেবো তার জন্য। আর পেঁয়াজ কেটে রেখেছি মাংস রান্না করার জন্য, আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম পেঁয়াজ। আর আয়ানবাবু কমলা লেবু খাচ্ছে, আয়ানবাবু কমলা লেবু।
मेरा दिल भी कितना पागल है, ये प्यार तो तुमसे करता है।
মটরশুঁটিগুলোর খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। আর পেঁয়াজগুলো কাটা হয়ে গিয়েছে। কুকারে আলুটা সেদ্ধ হয়ে গেল, কুকারটা নামিয়ে রাখলাম। আর কড়াইতে তেল দিলাম গরম করতে। এবার তেলে দিয়ে নেব আলু আর ফুলকপিটা। পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। আর ফুলকপিগুলো সেদ্ধ এবং তার সাথে ভাজা কমপ্লিট, একটা বাটিতে তুলে নিলাম। কাঁচা লঙ্কাটা কেটে নিলাম আলুতে দেবার জন্য। কাঁচা লঙ্কাটা বেশি খাওয়া হয়, গুঁড়ো লঙ্কাটা একটু কম খাই। কাঁচা লঙ্কাটা খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো, আবার টেস্টিও হয়। বাটা মশলা দিলাম, একটু কষিয়ে নিয়ে তার সাথে কিছু মটরশুঁটি দিয়ে আলুটা এবার দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, ভালোভাবে কষিয়ে নেব। ফুলকপিগুলো দিয়ে দিলাম। আলুটা খুব বেশি সেদ্ধ করা যাবে না, হালকা একটু সেদ্ধ করে নেবেন কুকারে। 2টো থেকে 3টে সিটি দিয়ে সেদ্ধ করে নেবেন। তারপরে এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। বেশি সেদ্ধ করলে এভাবে কষাতে গিয়ে গলে যাবে, আর বেশি গলে গেলে ভালো লাগবে না খেতে। কালারটা দেখুন খুব সুন্দর এসেছে। কিছুক্ষণ রান্না করে একটু জল দিব গরম, দিয়ে নামিয়ে রাখবো। এইভাবে আপনারা রান্না করে খাবেন, খেতে খুব মজা, ভালো লাগে খেতে। আলু আর ফুলকপির তরকারিটা হয়ে গেল, বাটিতে তুলে নিলাম। তার উপরে একটু কারি পাতা ছড়িয়ে দিব। কারি পাতাটা দিলে স্মেলটা ভালো আসে, খেতেও ভালো লাগে। এবার ঢাকা দিয়ে রেখে দেব। এবার রান্না করব মাংস। মাংস রান্না করার জন্য পেঁয়াজটা আগে থেকে কেটে রেখেছিলাম, সেটা কড়াইতে দিয়ে দিলাম। কিছুক্ষণ ফ্রাই করে নেব, তারপর সর্ষের তেল দেব। পেঁয়াজে একটু জল থাকে, তার জন্য আগে একটু ভেজে নেব, তারপর জলটা শুকিয়ে গেলে তেলটা দিয়ে দেব। 2 কেজি মাংস, 200 মতো তেল দিলাম।
আর এই সাইডে মুগ ডালটা রান্না করব, তার জন্য মুগ ডালটা একটু ধুয়ে নিলাম, পানিতে ভিজিয়ে রাখলাম। পেঁয়াজটা হালকা ফ্রাই হয়ে গিয়েছে, দুটো তেজপাতা দিয়ে দিলাম। বেশি মশলা অ্যাড করব না, আর আমি বেশি রান্নাতে মশলা দিই না, বেশি মশলা দিয়ে খাওয়াটা ভালো না, কম মশলা দিয়েও রান্না টেস্টি হয়। একটু ধরে রান্না করতে হবে, তাহলে রান্নার স্বাদটা বেশি হবে। আর এই দেখুন আমার আব্বা চলে এসছে মাকে নিয়ে। মাকে দেখালাম না, আব্বাকে দেখালাম। ক্যামেরার সামনে কেউ আসে না। আর মাংসটা এবার দিয়ে দিলাম কড়াইতে। আগে থেকে মাংসটাতে হলুদ, লঙ্কা, বাটা মশলা সব কিছু দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তার জন্য শুধু পেঁয়াজ আর তেজপাতাটা ফ্রাই করে মাংসটা দিয়ে দিলাম। বেশি কিছু লাগবে না। কিছুক্ষণ রান্না হয়ে গেলে টেস্ট করে দেখব, কিছু কম থাকলে সেটা অ্যাড করে দেব। অনেকটা মাংস একটু রান্না করতে সময় লাগবে, আস্তে আস্তে রান্না হবে। চুলোতে রান্না করলে বেশি ভালো লাগতো, তো আপাদের উঠোনটা পাকা করে ফেলেছে, চুলো নেই, তার জন্য গ্যাসে ফিস্টটা করলাম। রান্নাগুলো সব গ্যাসেই করেছি। ফিস্টের রান্না চুলোতে করলে বেশি ভালো লাগে আমার তো মনে হয়। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। এইদিকে মুগ ডালে দেবার জন্য কফি ছোট ছোট করে কিছু কফি কেটে রেখেছিলাম, ফুলকপি, সেগুলো ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো ভাজা হয়ে গেলে আমি মুগ ডালটা ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম। ফুলকপিগুলো আস্তে আস্তে ভেজে নিতে হবে, জোরে ফ্লেমটা বাড়িয়ে দিলে পুড়ে যায় আর ভালোভাবে ভাজা হয় না। আস্তে আস্তে ফ্লেমটা দিয়ে ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিলাম, কালারটা ভালো হবে। মুগ ডালে ফুলকপি দিলে খেতে ভালো লাগে। ভাজাটা হয়ে গিয়েছে, বাটিতে তুলে নিলাম। এবার মুগ ডালটা ভেজে নেব। তার জন্য একটু ঘি দিয়ে মুগ ডালটা একটু ঘি দিয়ে ভেজে নেব।
মুগ ডাল রান্না করার আগে এই মুগ ডালটা ভেজে নিতে হবে। মুগ ডালটা ভাজাটা কমপ্লিট। এবার কুকারে ঢেলে নিলাম। কুকারে ঢেলে সেদ্ধ করব। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম, এই মুগ ডালে দিয়ে দিলাম। সাথে কিছু মটরশুঁটি দিলাম, একটু হলুদ দিলাম, অল্প একটু হলুদ, বেশি হলুদ লাগবে না মুগ ডালে। আর দুটো তেজপাতা দিলাম, কিছু কিশমিশ আর একটু জল দিয়ে এবার ঢেকে সেদ্ধ করতে দেব। এবার তিনটে মতো সিটি দিয়ে নামিয়ে রাখবো, তাহলে ডালটা সেদ্ধ হয়ে যাবে। আর এইদিকে মাংসটা রান্না কমপ্লিট। মাংসটার উপরে কিছু ভাজা মশলা দিয়ে দিলাম, আপার নিজের হাতে তৈরি ভাজা মশলা। এবার ডালটা তেলে দিয়ে নেব। তার জন্যে কড়াইতে তেল দিলাম। তেলটা গরম হয়ে আসলে কিছু গোটা জিরা আর রসুন কুচি, কয়েকটা শুকনো লঙ্কা, এটা ফ্রাই হয়ে গেল। এবার ডালটা দিয়ে দেব। এক হাতা মতো ডাল দিয়ে একটু ঘুটে নিলাম। এবার কুকারে ঢেলে দিলাম।
ঘুরে বসতে পারি, শুয়ে আছে।
ডালটা দেখুন খুবই সুন্দর কালারটা হয়েছে।
ঠিকই আছে।
ওই কড়াইতে কিছু পেঁয়াজ দিলাম আর রসুন দিলাম, তেল দিলাম, একটু ফ্রাই করে নেব।
ভিজে রাখবো, এখানে করে তো কখন কখন হয়ে যাবে। আবার বসে থাকবে, থুয়ে দেবা, ভাতটা গরম হয়ে খাবে।
গোটা জিরে আর পাঁচ ফোড়ন দিলাম। এবার টমেটো দিয়ে দেব চাটনি করার জন্য। লবণ দেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দেব, টমেটো এমনি সেদ্ধ হয়ে যাবে, পানি দিতে হবে না।
আর এই টমেটোতে আমি অ্যাড করব খেজুর, তার জন্য মা এখানে খেজুর কেটে নিচ্ছে। আর কিছু কিশমিশ দেব। সন্ধে নেমে এসছে, ফিস্টের রান্না প্রায় শেষের দিকে। চাটনিটা কমপ্লিট, ভাতটাও কমপ্লিট। আর এইখানে বেসনটা আপা আগে থেকে রেডি করে রেখেছিল, আমি জাস্ট একটু পানি দিয়ে গুলে নিলাম। আর বেগুনগুলো কেটে রাখা ছিল, বেসনে চুবিয়ে তেলে ফ্রাই করে নেব। আসলে লোকজন একটু বেশি ছিল, তাই বেগুনিটা বেশি ভাজা হয়েছিল। আর বেগুনি খেতে কান্না ভালো লাগে। ভাজার সাথে সাথে এমনি খাওয়া হয়ে গেল অনেক কটা। সম্পূর্ণ ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আরও নতুন নতুন রেসিপি আপনারা দেখতে পাবেন। লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার ফেসবুক পেজ আছে Foodisarmin, ফলো করে আসবেন, ওইখানে অনেক ভিডিও পোস্ট করা আছে রান্নার, আপনাদের ভালো লাগবে আশা করছি।
হাত করছে, কঠিন অ্যাক্টিং ওর। আরে
আজকের সম্পূর্ণ ভিডিওটা তার সাথে রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রেসিপিতে। আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।